আজকে আরেকটি মসজিদ দেখাবো, যা খুব অবহেলিত না হলেও এখনও টিনের ঘরই রয়ে গেছে। আমি একপাশে দাঁড়িয়ে পুরা মসজিদটি দেখানোর চেষ্টা করছি। নিচে ফ্লোরে পাকা আছে, উপরে টিনের চাল, বেড়াগুলোও টিন দিয়ে তৈরি, পাখাগুলো উপরের লোহার সাথে যুক্ত করা। মসজিদটি টিনের তৈরি হলেও তার গড়ন বেশ মজবুত আর শক্তিশালী। ঘরটিতে কোনো কাঠ ব্যবহার করা হয়নি। সবগুলো পালা ও চাল আটকানোর অ্যাঙ্গেল লোহা দিয়েই তৈরি করা হয়েছে। এই মসজিদে কোরআন রাখার জন্য দুইটি তাক আছে। খুবই বুদ্ধিমত্তার সাথে এই তাক দুইটি তৈরি করা হয়েছে। চাইনিজরা যদি তাদের এতটা বুদ্ধি সম্পর্কে জানতে পারত, তবে চাকরির জন্য প্রস্তাব দিত। এখানে একটি আর এপাশে একটি। মসজিদের বাহিরে দূরে মাদ্রাসার ঘরটি দেখা যাচ্ছে, আর এ পাশে সবুজ ঘাসের সমারোহ, যা আপনাকে মুগ্ধ করবে। পরন্ত বিকালে এখানে স্নিগ্ধ বাতাস বইতে থাকে, কখনো পাখিদের কিচিরমিচির আওয়াজে মন ভরে দেয়। ইচ্ছা থাকলে আপনিও দেখে যেতে পারেন গ্রামীণ পরিবেশে তৈরি করা এই ছোট মসজিদটি।